আমার কাছে কেন জানি মনে হয় বিরাট একটা দলের কিছু নেতাকে রাস্তায় ছাইরা দিছে। আমি গরুর সাথে তুলনা করতেছি না, কিন্তু মনে হয় ওরকমই ছাইরা দিছে। মানে তোমরা যা ইচ্ছা তাই বলতে থাকো, তোমাদেরকে আমি স্বাধীনতা দিলাম। কে দিল এই স্বাধীনতা আমি জানি না, কিন্তু ওনারা যা কিছু বলতেছে মানুষ সেটাকে পাগলামি হিসাবে নিতেছে। এখন দেখেন এমন একটা অবস্থা হয়েছে, মানে মাইনকাট চিপাতে পড়ে গেছে। এখন এসে বলে যে আমার ছবিতে জুতা পিটা করে, আমার ছবিতে কেন থুতু মারা হয়, আমার ছবিতে জুতা পিটা করে। সে নিজে এসে বলতেছে আমার ছবিতে থুতু মারে, আমার তো মইরা যাইতে ইচ্ছা করে, এই দেশে আমি জন্ম নিছিলাম, এরকম আক্ষেপ করে। কিন্তু 2 মাস আগেও তো এরকম আক্ষেপ করে নাই, 2 মাস আগেও তো আপনাকে সবাই সালাম দিছে, এখন কেন থুতু মারে? কারণ আপনি এমন এমন কথা বলেন যা কেউ নিতে পারে না, কেউ নিতে পারে না। আপনি একবার বলছেন মানুষের পেটে ভাত নাই, মানুষের পরনে কাপড় নাই, তারা কেন ওই ওয়াজ শুনতে যাবে? ওই আজহারির ওয়াজ শুনলে কি পেটে ভাত আসবে? কি বলেন আপনি এগুলা? এই মুসলিম কান্ট্রিতে এটা কি বলেন? এগুলা বইলা একজন চলে গেছে দিল্লিতে, আপনি ঢাকায় থাইকা কি করবেন কন? আপনিও চলে যান। কারণ কি জানেন, আপনার কথাবার্তায় কোনো ব্যালেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। আপনি বলেন কার বাপের ক্ষমতা আছে দেখি নির্বাচন না দেয়, আমি বলতেছি কার বাপের ক্ষমতা আছে দেখি। এগুলা কোনো কথা? আয় হায়, সিনেমার ডায়লগও তো ফেল। হ্যাঁ, সিনেমাতে যেমন ওই যে আমাদের ফরিদি সাহেব উল্টা পাল্টা ডায়লগ দিত, এগুলো লেখা থাকতো না স্ক্রিপ্টে, উনি হঠাৎ হঠাৎ করে ক্যামেরা অন করলেই দিয়া ফেলাইতো। আপনারা হঠাৎ হঠাৎ করে এমন এমন ডায়লগ দিতেছেন, নিতে পারতেছে না তো। ফরিদি তো নেগেটিভ চরিত্র করতো, আপনারা তো নেগেটিভ না। 8 মাস যা দেখে আসছি এগুলা হয়তো আমরা 8ই আগস্ট থেকেই না দেশ গঠন করার কাজে লাইগা যেতে পারতাম, কিন্তু সেদিন আপনারা সাথে আসেন নাই, আসেন নাই, আসেন নাই। কিন্তু আপনি আর কোনো কথা বলেন না। আপনি বলছেন আগামী নির্বাচন সহজ হবে না, সবাইকে সাবধান হইতে বলছেন, কিন্তু কেউ সাবধান হয়েছে? সাবধান হয় নাই আপনার নেতারা। আপনার নেতারা যেসব কথা বলছে মানুষের মন ভাঙ্গা চুরা দিচ্ছে। তো মানুষের মন ভাঙ্গা চুরা দেওয়াতে আজকে ওই মাইনকার চিপাই পড়ছে। দেখেন এখন আপনারা ঠিকই ইউটার্ন নিছেন, ইউটার্ন নিতে বাধ্য, জনতার সাথে আসতে বাধ্য। জনতার ভোট না নিয়ে কিভাবে নির্বাচনে আসবেন? আগের দিনে নির্বাচন ভুইলা যান, গত 3টা নির্বাচন তো মাইনা নিছেন। কেন মাইনা নিলেন? কিভাবে মাইনা নিলেন? তখন তো বেগম জিয়া জেলখানায় একা একা বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, উনাকে কেন বাইর করার জন্য সবাই রাস্তায় নামলেন না? যারা রাস্তায় নামলো 5ই আগস্টে, যারা আপনাদেরকে মুক্ত করলো, তাদের বিরুদ্ধে লাইগা গেলেন। তাদের বিরুদ্ধে লাইগা যাইতে হবে, তাদেরকে যা ইচ্ছা তাই বলতে হবে।
আপনাদের বড় বড় নেতাদের যদি এরকম ব্যালেন্স ছাড়া কথা হয়, ওই ছেড়ে দেওয়া গরুর মতো যদি ব্যবহার হয়, তাহলে নিচের দিকে যান, কর্মীরা কি করবে? কর্মীরা যা করতেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আপনাদের আরেকজন নেত্রী আছে না, ওই যে এলিফেন্ট রোডের দিকে থাকে, প্রচুর মেকআপ নিয়ে সারাদিন টক শোতে ঘুরে বেড়ায়। ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হইলো এই জন্য কান্নাকাটি করতেছে। কেন নিষিদ্ধ করা হইলো? আইন দেখাইতেছে, বিধান দেখাইতেছে। ভাই, নিষিদ্ধ করবে না, ছাত্রলীগকে ফিরে আনবে। আপনি দায়িত্ব নিবেন? 100 রেপ হয়েছিল যে, 100 ধর্ষণের সেই আসামির দায়িত্ব আপনি নেন, ছাত্রলীগকে আমরা ফিরে আনবো। বিশ্বজিৎ কি হয়েছে কোবায়া হত্যা করছিল, সেই দায়িত্ব আপনি নেন, ফিরায় আনবো। আব্রাহামকে যে হত্যা করছিল তার দায়িত্ব আপনি নেন, ফিরায় আনবো। সমস্ত আকামের দায়িত্ব আপনি নিবেন, নিলে ফিরায় আনুন। আসেন, মাঠে আসেন, কথা বলেন, সত্যটা স্বীকার যান। রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আইলে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান? ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো, ওহে রাজনীতিবিদরা, হা করেন না, বেশি হা করেন না, দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। অতীতে আপনারা যখন ক্ষমতায় ছিলেন ওই টাইমে সমস্ত পত্রিকার কাটিং আমার কাছে আছে, হেডলাইন আছে, আপনাদের চরিত্র ওইখানে ফুইটা উঠে। ওই দিন ফিরায় আনেন না, ওগুলার বিচার চাইলে কিন্তু আপনারা মহাবিপদে পইরা যাবেন, মহাবিপদে পইরা যাবেন। রাজনীতির ধারা চেঞ্জ হয়ে গেছে ভাই, বদলে গেছে, ডিজিটাল যুগ। রিসেট বাটনে চাপ দেন, নিজেকে বদলান, রিস্টার্ট দেন। ওই যে বলছেন না, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ, সব শেষ। মির্জা আব্বাস সাহেব, আপনি এই কথাটা বলছিলেন, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ। হাসনাত আব্দুল্লাহ কি জবাবটা আপনাকে দিছে খেয়াল করে দেখেন তো, কি বলছে? আপনার উপরে সম্মান রাইখা আইক্কা বাসটা তো ঠিকই দিয়ে দিছে। আপনারা তো পারেন না আপনাদের নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করতে, জেল থেকে ছুটাইতে। আমরা জওয়ানরাই ছুটাইছি, আমরা জওয়ানরাই রাস্তায় নামছি। বাপের আগে ছেলেরা ছিল বলেই আপনারা দ্বিতীয় স্বাধীনতা পাইছেন। জবাবটা কেমন লাগছে? এরকম জবাবই পাইবেন, এটা কোনো বেয়াদবি না। চোখে চোখ রেখে কথা বলতে হবে। চোখে চোখ রেখে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভারতের সাথে কথা বলতেছে, ঠিক তেমনি চোখে চোখ রেখা ইউনূস স্যারের বিরুদ্ধে যারাই যাবে, যারাই কথা বলবে, তাদের প্রতিবাদ করবেন ভাই, তাদের বিরুদ্ধে রুইখা দাঁড়াবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।